কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। উনি পুরো পুলিশের সামনে একা পুরা গিয়েছে টিনের একটা শেড নিয়ে বীরের মতন। এই যে বিখ্যাত ছবি এটা, যে
প্রথম পুরস্কার পাইছে
পুলিশের সামনে একটা টিনের ব্যারিকেড দিয়ে সে দাঁড়ায় আছে, উনি হলো ব্যক্তি।
ব্রিগেড নিয়ে। আমাকে চিনছেন আপনি?
হ্যাঁ, এখন চিনছি।
এর নামও নাসির।
আপনার নাম নাসির?
জি। কিন্তু আপনারা আমার খোঁজ নিচ্ছেন?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ না, আপনারা কি আমার খোঁজ নিচ্ছেন? আমি বেঁচে আছি না মরে গেছি?
আমি তো আপনার সাথে, হ্যাঁ, আপনার সাথে দেখা হয় না, আজকে দেখা হয়েছে।
এত এত পুলিশের সামনে আমি ছিলাম, আমি ইচ্ছাকৃতভাবেও যাই নাই কখনো আপনাদের ওখানে।
হ্যাঁ, অনেক মানুষ আছে। আমি ওই দিন একটা ছেলেকে জিজ্ঞেস করছি, ও হলো সকালবেলা দেখা হয়েছে, মাথা থেকে হলো এই স্প্রিংটা যেগুলো এগুলো খুলছে। তো আমি বলছি তুমি
আমার যে একটা লোক আমার সামনে এখান থেকে গুলি ঢুকে এখান থেকে বেরিয়েছে, আমার হাতে লাশটা ছিল।
হাতে লাশ ছিল।
হ্যাঁ, এটা মিডিয়াতেও আসে নাই।
হ্যাঁ, তারপর উনি বললো যে, আমি বললাম আপনার কার্ড হয়েছে? বলে আমার কার্ড প্রয়োজন নাই। আমরা হ্যাঁ হ্যাঁ, যারা সত্যিকার অর্থে গিয়েছে তারা বলছে কার্ড প্রয়োজন নাই, আমরা দেশের জন্য যুদ্ধ করেছি।
হ্যাঁ, আমিও তো কার্ড করি নাই, কোনো কার্ডের আমার প্রয়োজন নাই। জি, ভালো আছেন আপনি?
ভাই অনেকদিন পরে দেখা হলো।
একাত্তরের মতো অনেক মুক্তিযোদ্ধা আছে, তারা সার্টিফিকেট নেয় নাই।
ওই জন্য অনেকের সাথে মাঠে দেখা হচ্ছে যারা হলো এখন কি করতেছেন এখানে?
আমি এখানে ছোটখাটো আমার শপ আছে, স্যানিটারি শপ, দোকান আছে, আমি দোকানদারি করতেছি।
যাক আলহামদুলিল্লাহ, কোথাও দুই নম্বরই কাজে যান নাই, সৎভাবে জীবনযাপন করতেছেন।
কেউ বলতে পারবে না ইনশাল্লাহ।
তাই একদিন আসবনি এখানে দোকান?
হ্যাঁ অবশ্যই, আমি এই ছোটবেলা থেকে এই ক্লাবেই বড় হয়েছি, এই মেরিনাস ক্লাবেই আমি থাকি, এই ক্লাবেই আমার বসবাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এদিকে নাকি ক্লাবে জুয়া টুয়া খেলে। এটা
হ্যাঁ খেলতে পারে, বাট আমার জানা মতে এই কয়েকটা ক্লাব আছে এখানে।
এই ক্লাবটা ভালো, এই ক্লাবটা তো হয় না।
আমি যার কারণে এই ক্লাবে ছোট থেকে বড় হয়েছি, এই ক্লাবে এখন থাকিও এই ক্লাবে, আর এই ক্লাবেরই একটা দোকান নিয়ে আমি দোকানদারি করতেছি।
যাক আলহামদুলিল্লাহ। ইয়ে করবেন, এদিকে আমরা আসবো, প্রচুর আড্ডা হবে, চা হবে, গল্প হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এবং আমরা একদিন হলো ওনার নাম্বারটা একটু নিয়ে যেতে হবে, একটা পডকাস্টে আমরা কথা বলবো, ওই গল্পগুলো শুনবো যে কেন পুলিশের সামনে যেটা ইয়ে হয় না।
এটা তো আমি কয়েকবার বলছি, আমি এটা সমকালে বলছি, প্রথম আলোতে বলছি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে বলছি, কিন্তু আপনারা কখনো দেখেন না এটা।
আরে আপনার সাথে আমি শুনবো। আমি এটা দেখি নাই, যেটা হলো মিস করেছিলাম, কারণ আমি <coughs> অভ্যুত্থানের পরে সংগঠন গুছানোর কাজে অনেক ব্যস্ত ছিলাম, যে ফেসবুকে ঢুকবো ওই সময়টাও পাইনি। কারণ কি যে মানুষগুলো ছিল, কারণ ওই যে স্পেশালাইজড হসপিটাল রেডি করা হয়েছিল আহতদের জন্য, ওগুলো নিয়ে কাজ করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
অনেক কাজ করতে হয়েছে ভিতরে ভিতরে, যে গল্পগুলা কখনো বলা হয় না। ইনশাল্লাহ আস্তে আস্তে গল্পগুলা বলবো।
হ্যাঁ, আমি তো কোথাও যাইনি, আর আমি ইচ্ছাকৃতভাবে কোথাও যাবো না, আমাকে যদি কোথাও
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ, এবং যাতে আমরা ঐক্যবদ্ধভাবে দেশটা করতে পারবি সেই প্রত্যাশা রাখবো।
আমরা ওই আন্দোলনে ছিলাম,
কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। উনি পুরো পুলিশের সামনে একা পুরা গিয়েছে টিনের একটা শেড নিয়ে বীরের মতন। কেন গিয়েছিলেন ওই দিন?
মূলত ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য গেছিলাম।
যাক আলহামদুলিল্লাহ ভালো। এরকম সৎ সাহস নিয়ে অনেক মানুষ দাঁড়িয়েছিল।
ভাই, আমরা যারা সাধারণ আছে এভাবে গেছে, আমাদের আসলে এত ফোকাসের দরকার নাই, কিন্তু আমরা এখান থেকে বিশাল এক শোডাউন নিয়ে আমরা গেছি।
আমার বহুত জায়গায় ডাকছে, বাট আমি কখনো কোনো জায়গায় যাইনি।
হ্যাঁ, যারা ইয়েতে ছিল তারা খুব এই ভালো মানুষগুলোর কারণে হয়েছে, নাহলে এটা হতো না। এবং যাত্রাবাড়িতে যেটা করা হয়েছে ওটাতে দেখি অনেক কৃষক, শ্রমিক, দোকানদার অনেক বেশি।
ঠিক আছে, দেখা হবে।
ভালো থাকবেন।
আপনার নাম্বারটা নিচ্ছেন? আমি আসবো না। আপনার বাসা কোন জায়গায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এইখানেই আমার বাসা।
ঠিক আছে, বাসায় একদিন আসবো নি, অথবা আমার বাসায় একদিন।
আমি এই ক্লাবেই থাকি, অসুবিধা নেই।
ঠিক আছে,
আপনি আসলে আমাকে কল দিলে যে কোনো টাইমে আমাকে পাবেন।
ঠিক আছে নাসির ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।